সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college উনচল্লিশতম batch, D H M S, Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে আলোচনা করব দীর্ঘদিন আগের বহু পুরনো ব্যথা, ব্যথার বহু পুরনো ব্যথার ইতিহাসে যদি ব্যথার ওষুধ খাওয়ার পরও ব্যথা থেকে যায়, তখন আমরা কি ওষুধ কি ওষুধ ব্যবহার করব, হোমিওপ্যাথিতে তার সমাধান কি? অর্থাৎ অনেক দিন আগে আঘাত পাইছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে বা অপারেশন হয়েছে, এই ধরনের কোনো একটা ব্যাপার যেটা এখন অনেক দিন পরে আসি এখন ব্যথা ফিল করতেছে বা অনেক বছর পরে এখন ব্যথা ফিল করতেছে, তখন আমরা কি মেডিসিন বা কিভাবে এটাকে আরোগ্য করব। প্রথমে আমরা বলবো পতনজনিত ব্যথা, অর্থাৎ কোথাও থেকে পড়ে যাওয়ার পরে যে আঘাত পায়, এই আঘাত যদি অনেক দিন পরে নতুন করে দেখা দেয়, তখন আমরা প্রথমেই আর্নিকা ব্যবহার করব। যদি আর্নিকায় কাজ না হয় তাহলে বেলিসপার ব্যবহার করব। এরপরে যান্ত্রিক আঘাত, কোন রকম যান্ত্রিক আঘাতের পর যদি অনেক দিন পর যদি এই এই ব্যথাটা আবার ফিরে আসে, তখন আমরা আর্নিকা মন্ট ব্যবহার করব। আর্নিকা মন্টে তখন কাজ করবে। আর যদি হাড় ভাঙ্গার পরে হাড় ভাঙ্গার পরে ভালো হয়ে যাওয়ার পরে অনেক বছর পর, হইতে পারে দশ বছর বিশ বছর পরও যদি আসে, তখন আমরা প্রথমে সিমফাইটাম ব্যবহার করব। এরপরে মেরুদণ্ডে আঘাত লাগার পরে যদি হাড় বেড়ে যায় এবং ব্যথা, হাড় বেড়ে যদি ব্যথা ব্যথা হয়ে থাকে এবং সেই ব্যথা বসলে বাড়ে কিন্তু দাঁড়াইলে অথবা শুইলে যদি উপশম হয়, তাহলে এমন মিউর ব্যবহার করা হবে। বসলে এবং শুইলে উপশম হইলে এমন, দাঁড়াইলে এবং শুইলে উপশম কিন্তু বসলে বৃদ্ধি হইলে এমন মিউর। এরপরে আঘাতের গুটি সঞ্চয় অথবা যেখানে আঘাত পাইছে ওই জায়গাটা যদি মোটা অবস্থা ধারণ করে, ওখানে যদি গোটা গোটা মনে হয়, তখন আমরা রুটা এটার মধ্যে ব্যবহার করব। রুটা এখানে ভালো ওষুধ, ভালো একটা রেমেডি হিসেবে কাজ করবে। এরপরে যদি পুরাতন মোচকানো ব্যথা, কোথাও এক জায়গায় অনেক আগে মোচকাই গেছিল কিন্তু অনেকদিন ভালো ছিল, এখন হঠাৎ করে ফুলে গেছে, আবার ফুলে ব্যথা করতেছে, বা মচকানো ব্যথাটা পুরা ক্লিয়ার হয় নাই, এখন কোন একটা কারণবশত আবার নতুন করে দেখা দিচ্ছে, বেশি হয়ে গেছে বা ফুলে গেছে, তখন আমরা স্ট্রং টার্ম কার ব্যবহার করব।
স্ট্রংটিনিয়াম কার্ব ব্যবহার করব, স্ট্রংটিনিয়াম কার্ব। এরপরে যদি আঘাত আহত স্থান যদি ফুলে থাকে, যে জায়গায় আঘাত পাইছে কোনো এক কারণ বা ওরকম হইতে পারে যে ব্রণ ব্রণ চাপি এটার থেকে ফুস বাইর করার পরে এটা ফুলে আছে, ফুলে আর এটা মিশে না, মিশে নাই, এটা এইভাবেই পড়ে আছে, তখন আমরা এখানে প্রথমে আর্নিকে ব্যবহার করব। আর্নিকে ব্যবহারের পরে যদি ক্লিয়ার না হয় তখন আমরা কোনিয়াম মেক ম্যাকুলেটাম কোনিয়াম ম্যাকুলেটাম ব্যবহার করব। এরপরে আহত স্থান যদি প্রতি বর্ষায় তার সমস্যা দেখা দেয়, আর অন্য সময় ঠিক থাকে, কিন্তু যখনই বর্ষা আসে, বর্ষা আসলে তার ওই যেখানে আঘাত পাইছিল ওই জায়গাটা আবার নতুন করে ব্যথা করে, যন্ত্রণা করে, তখন আমরা রাস্টক্স ব্যবহার করব। যদি রাস্টক্সে ভালো না হয়, রাস্টক্সের পরে আমরা ক্যালকেরিয়া কার্ব ইউজ করব। এরপরে মস্কানো ব্যথা, আমরা বলছিলাম যে মস্কানোর পরে যদি এই মস্কানো ব্যথা যদি ক্লিয়ার না হয়, ভালো না হয়, তখন আমরা এই স্ট্রংটেনিয়াম কার্ব ব্যবহার করব। একইভাবে এই মস্কানো ব্যথা পুরনো অনেক পূরণ হওয়ার পরে এই জায়গা যদি শক্ত হয়ে যায়, মস্কাইছে কিন্তু এখন এই জায়গাটা শক্ত হয়ে গেছে, নড়ানো চড়ানো যায় না, তো যদি এই এরকম কোন একটা ব্যাপার হয়, অনেক আগে ব্যথা পাইছিল এখন এরকম হয়েছে, তখন তখনও আমরা একইভাবে স্ট্রংটেনিয়াম কার্ব ব্যবহার করব। এরপরে আঘাতের উপসর্গ আরোগ্য হয়েও জোড়ায় কিছু ব্যথা থেকে যায়, যা বৃষ্টি বা বর্ষার সময় বৃদ্ধি পায়। অর্থাৎ আঘাত পাইছে, ভালো হয়ে গেছে, কিন্তু যেখানে আঘাত পাইছে এই এই জয়েন্টগুলাতে এই ব্যথা ব্যথা করে বৃষ্টির সময়, তাও যদি বৃষ্টি হয় বা বর্ষার দিনে এই ব্যথাটা হয়, তখনও কিন্তু আমরা রাস্টক্স ইউজ করব। এরপরে আঘাতের স্থান দীর্ঘদিন এখানে পুঁজ হয়, ছোট একটা অনেক সময় আমাদের কাছে রুগীরা আসে যে এখানে অনেক আগে আঘাত পাইছিল, এখন ছোট ছোট বিচি হয়, বিচিটা পুঁজ হয়, পুঁজ ব্যথা হয়ে থাকে, তো পুঁজ গেলে দিলে আবার ঠিক হয়ে যায়, এটা চলতেই থাকে। যদি এই ব্যাপারটা হয় তখন আমরা ক্যালকেরিয়া ফস ইউজ করব, ক্যালকেরিয়া ফস। এরপরে আঘাতের স্থানে যদি দেখা যায় আগে অনেক আগে আঘাত পাইছে, কিন্তু এখন হঠাৎ করে কেন জানি নতুন কি কোনো উপসর্গ, কোনো একটা অবস্থা যদি তৈরি হয়, তখন আমরা নেটটাম সালফ ইউজ করব। এ বলে এই পর্যন্ত আমরা আজকের আঘাতের পুরাতন আঘাতের কুফল বা ফল নিয়ে আলোচনা করছি। এ বলে আমরা আজকের বক্তব্য এখানে শেষ করলাম। সালামু আলাইকুম।